শহর থেকে দুর্গম এলাকা পর্যন্ত গাড়িয়াল ভাইদের গরুর তৈল তৃষিত চাকার আওয়াজ এখন আর ততটা কানে বাজে না। গরুর গাড়ির বদলে আজকাল চোখে পড়ে কেবল ঘোড়ার গাড়ি। ঘোড়ার গাড়িতে নদী বিচ্ছিন্ন দুর্গম চরে পণ্য আনা নেয়া সাশ্রয়ী ও সুবিধাজনক বলে মুন্সীগঞ্জের আলু চাষিরা ঝুঁকছেন ঘোড়ার গাড়ির দিকে। জেলার উৎপাদিত প্রধান ফসল আলু পরিবহনে এখন বেশ জনপ্রিয় ঘোড়ার গাড়ি। মুন্সীগঞ্জের সদর উপজেলার বাংলাবাজারের চরবানিয়াল এলাকায় আলু পরিবহনে এখন অন্যতম মাধ্যম ঘোড়ার গাড়ি। আলু তোলার এই মৌসুমে সিরাজগঞ্জ, টাঙ্গাইল সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছে ঘোড়ার গাড়ি। প্রতিদিন মুন্সীগঞ্জের বিভিন্ন চর এলাকায় ট্রলার যোগে ঘোড়া নিয়ে আসছেন ঘোড়ার গাড়িওয়ালারা। বিগত প্রায় 5 বছর ধরে তারা আলু তোলার মৌসুমে মুন্সীগঞ্জে আসছেন। এক মৌসুমেই প্রতিটি ঘোড়ার গাড়ি থেকে তারা প্রায় 30 থেকে 40 হাজার টাকা আয় করেন। মুন্সীগঞ্জের আলু তোলার এই মৌসুমে তাদের এই সামান্য আয় নিয়ে ঘোড়ার গাড়িওয়ালারা আবার ফিরে যায় তাদের নিজ জেলাতে। Jitu Roy, News71.tv, Munshiganj.